তোমার চলে যেতে ইচ্ছে হলো, তুমি একটা বাহানা বানিয়ে চলে গেলে। ওইদিকে হাজারো চেষ্টা করলেও তোমাকে ভুলে যাওয়ার মতো পারফেক্ট কোনো বাহানা আমি খুঁজে পাচ্ছি না। যতবার ভাবি আমি তোমাকে ভুলে যাব, সন্ধ্যার কোল ঘেঁষে রাত নামতেই তোমাকে আবার মনে পড়ে যায়। আমার খুব মনে পড়ে তুমি একদিন বলেছিলে কোনো নির্ঝুম রাতে প্রান্তের ঘাসে ঘুমিয়ে থাকা জোনাকি দেখতে যাবে, কপালে চুমু নিয়ে মাথায় রাখবে আমার কাঁধে, ঘুমের কোলে ডুবে যাওয়ার শহরকে গলা ছেড়ে চিৎকার করে জানিয়ে দেবে তুমি শুধুই আমাকে ভালোবাসো। তবে তোমার সব কিছু আজ মিথ্যা, মিথ্যা এই শহর। আজ এই নীরবতার রাতে কবিতা কোথাও তোমার অস্তিত্ব নেই, অথবা তুমি পাশে আছো যা আমার নিকট কল্পনা।